এটা হচ্ছে ছয়শো উনতিরিশ। এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা তারকা ভাইরাল ছাতা, এইটা হচ্ছে একটা ফিল্মফেয়ার ছাতা, এইটা হচ্ছে একটা নায়ক নায়িকার ছাতা, এইটা হচ্ছে একটা বৃষ্টিতে শুটিংয়ের ছাতা, সেইটা হচ্ছে ট্রান্সপারেন্ট ছাতা, মানে দেখলেই মনে হয় যাই বৃষ্টিতে একটু ভিজে আসি। চারিদিক দিয়ে বৃষ্টি পড়বে, ছাতার ভিতর দিয়ে আপনি নীল আকাশ দেখবেন, বৃষ্টি আসবে, মনে হবে বৃষ্টি মাথায় পড়ছে, কিন্তু না, বৃষ্টি আপনার চারপাশ দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বে। ছাতার উপরে আপনি দেখবেন তাকিয়ে তাকিয়ে বৃষ্টি কিভাবে আপনার মাথায় পড়তে যেয়েও পড়তে পারে না। ছাতার ভিতর দিয়ে আপনি প্রিয়জনকে দেখবেন, ঠিক আমি যেভাবে আমার ক্যামেরাম্যানকে দেখছি, আর আপনার ছাতার বাইরে দিয়েও কিন্তু লোকজন আপনাকে দেখবে, পালানোর কোনো রাস্তা নাই। ছাতাটার কোড নাম্বার হচ্ছে ছয়শো উনতিরিশ, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু সব পাইকারি দাম। এটার কালার হবে হলো চারটা, এটা আমি যেটা দেখলাম পিঙ্ক, তারপরে এটা পাবেন হচ্ছে আকাশি, এবং এটা পাবেন হচ্ছে টিয়া, এবং আরেকটা পাবেন হচ্ছে আরেকটা আরেকটা পাবেন সেটা হচ্ছে এটা কি বলবো, এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে পার্পেল, পার্পেল মনে পড়ছে। এত কালার কি মনে থাকে নাকি? আমি যদি জামা কাপড় বেচতাম তাহলে কালার আমার ঠিকঠাক মতন মনে থাকতো।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।